Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা রয়েছি আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমাদের আজকে এই এখনই কিছুক্ষণ আগেই তোমাদের রেলওয়ে GROUP D পরীক্ষার PHASE 2 এর এক্সাম ডেট এবং এক্সাম শিডিউল বোথ পাবলিশ হয়ে গেছে। তো কবে তোমাদের এক্সাম ডেট দিয়েছে, কোন কোন আরআরসি তে তোমাদের এক্সাম হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আমরা ডিসকাস করব। এবং এখানে তোমাদের তোমাদের সাউথ ইস্টার্ন রেলওয়ে যেটা কলকাতার রয়েছে সেখানেও কিন্তু তোমাদের এক্সাম ডেট পাবলিশ হয়েছে, তো সেটা আমরা ডিসকাস করে নেবো। তো সবার প্রথম দেখো এখানে যে এটা হচ্ছে R R C zero one level one post. তো এখানে ক্লিক করলে যে নেক্সট পেজ খুলছে, এখানে দেখতে পাচ্ছ আজকে কিন্তু এখানে কোনো রকম কোনো আপডেট দেয়নি। আপডেট কোথায় দিয়েছে? আপডেট দিয়েছে তোমরা চলে আসবে আরআরবি পার্টনার অফিসিয়াল ওয়েবসাইটে। আরআরবি পার্টনার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলে এখানে দেখো C N R R C zero one two thousand nineteen লেখা রয়েছে। এটা তোমাদের GROUP D, এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাচ্ছ টুয়েলভ আগস্ট আজকের ডেটে তোমাদের তোমাদের লেভেল PHASE 2 যেটা রয়েছে তো সেটার এক্সাম শিডিউল পাবলিশ রয়েছে। এটার উপর ক্লিক করলেই তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। তো পিডিএফটা আমার যেহেতু ডাউনলোড করা রয়েছে সেখান থেকে আমি তোমাদের পুরো পিডিএফটা কি বলেছে, কবে আমাদের এক্সাম, তো সমস্ত কিছু আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো যারা তোমরা সাউথ ইস্টার্ন রেলওয়েতে অ্যাপ্লাই করেছো তোমাদের কিন্তু এক্সাম ডেট পাবলিশ হয়েছে। আর আর কোন কোন তোমাদের এক্সাম সেন্টার পাবলিশ রয়েছে সেটা এখানে আমরা দেখে নেবো। তো সবার প্রথম দেখো এখানে দেওয়া রয়েছে, আমি একটু তোমাদের জুম করে দিচ্ছি তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে একটু। I hope তোমরা একটু দেখতে পাচ্ছ। এবার দেখো এখানে আমি একটু মার্কিং করে নিই। হ্যাঁ, এখানে দেখো এটা লেখাই রয়েছে notice on exam schedule for C B T phase two. তো ফেজ ওয়ান তো কিছুদিন আগেই তোমাদের দিয়েছিল, তার এক্সাম ডেটও পাবলিশ হয়ে গেছে। এটা হচ্ছে PHASE 2। তো তোমাদের যে PHASE 2 এক্সাম হবে তার শিডিউল এক্সাম ডেট কবে হয়েছে? ছাব্বিশে আগস্ট থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত। ছাব্বিশ আট দু হাজার বাইশ থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং আট নয় দু হাজার বাইশে তোমাদের পুরো PHASE 2 কমপ্লিট হয়ে যাবে। ওকে, এবার নেক্সট দেখো তোমাদের এখানে একটু ওয়েট করো, আমি একটু জুম করে নিই। হুম এবার দেখো তোমাদের যে PHASE 2 এক্সামটা হচ্ছে, তো এই PHASE 2 এক্সামটা কোন কোন আরআরবি তে হবে, তো কোন কোন আরআরসি তে হবে। তো টোটাল দেখো এখানে লেখাই রয়েছে ফাইভ আরআরসি নেমলি। তো পাঁচটা আরআরসি তে তোমাদের এক্সাম হচ্ছে। সবার প্রথম নর্থ সেন্ট্রাল রেলওয়ে, যারা আরআরবি এলাহাবাদে অ্যাপ্লাই করেছো তোমাদের এক্সাম ডেট পাবলিশ হয়েছে। তার সাথে দেখো নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে জয়পুর, জয়পুর রাজস্থানে যারা অ্যাপ্লাই করেছো নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে তোমাদের এক্সাম ডেট পাবলিশ হয়েছে, মানে তোমাদের PHASE 2 তে এক্সাম হবে। তারপরে দেখো south east central railway Bilaspur, তো বিলাসপুরের যারা অ্যাপ্লাই করেছো তোমাদের পরীক্ষা হচ্ছে।
তার সাথে সব থেকে most important South Eastern Railway Kolkata. দেখো কলকাতা যত সম্ভব দুটো আরআরসি আছে, একটা ইস্টার্ন রেলওয়ে আর একটা হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে। তো এই যে সাউথ ইস্টার্ন রেলওয়েতে তোমরা যারা অ্যাপ্লাই করেছো তো তোমাদেরও কিন্তু ফেজ টু তে পরীক্ষা হচ্ছে। তার সাথে ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে জব্বলপুর। তো এই পাঁচটা আরআরসি তে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো তোমাদের পরীক্ষা হচ্ছে। কোন কোন আরেকবার বলে দিই, North Central Railway Allahabad, North Western Railway Jaipur, South East Central Railway Bilaspur, South Eastern Railway Kolkata এবং ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে জব্বলপুর। তো এই পাঁচটা আরআরসি তে তোমরা যারা তোমাদের ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের পরীক্ষা। তিন নম্বর এখানে কি বলেছে দেখো, the link of viewing of the exam city and date and downloading the travel authority of for S C S T candidate will be made live তোমাদের টুয়েলভ আওয়ার্স আঠেরো আট দু হাজার বাইশ। তো আঠেরো আট দু হাজার বাইশ বারোটা থেকে তোমরা তোমাদের কোথায় এক্সাম সিটি পড়েছে এবং কোন ডেটে তোমাদের পরীক্ষা হবে এই দুটো তোমরা দেখতে পেয়ে যাবে। তার সাথে তোমরা যারা এসসি এসটি স্টুডেন্ট আছো তোমাদের যে ট্রাভেল পাস যেগুলো দেওয়া হয় সেটাও কিন্তু তুমি তার সাথে তোমরা দেখে নিতে পারবে। কোথায় দেওয়া হবে সেগুলো অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা যে আরআরবি তে অ্যাপ্লাই করেছিলে বা যে আরআরসি তে অ্যাপ্লাই করেছিলে সেটার অফিসিয়াল ওয়েবসাইটে এই সমস্ত ডকুমেন্টস গুলো তোমরা তোমরা দেখতে পেয়ে যাবে যে তোমাদের এক্সাম কবে পড়ছে, সরি, এবং তোমাদের কোন শহরে পড়ছে সমস্ত কিছু দেখতে পাবে। এরপরে দেখো আরেকটা যেটা ডিটেলস তোমাদের দিয়েছে চার নম্বরে কি বলছে দেখো, downloading of e call letter will start four day prior to the exam date. তোমার যে এক্সাম ডেট পড়বে তার চার দিন আগে তুমি তোমার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং সেখানে এক্সাম সিটি ডেট সমস্ত কিছু লিঙ্ক তোমরা সমস্ত কিছু সেখানে পেয়ে যাবে। এবং পাঁচ নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট, আগেরবার তোমরা অনেকজন কমেন্ট করছিলে যে আধার কার্ডে অনেক কিছু ভুল রয়েছে, তো এইটা কিন্তু একটু প্রবলেম হতে পারে তোমাদের, যে এখানে লেখাই রয়েছে দেখো, Aadhaar linked biometric authentication of the candidate will be done in the exam center prior to the entry in the exam hall. Candidate are required to bring their original Aadhaar card. তো তোমাকে পরীক্ষা যখন দিতে যাবে তোমার নিজের অরিজিনাল আধার কার্ড সাথে করে নিয়ে যাবে এবং মনে রাখবে তোমাদের যে এক্সাম সেন্টার ঢুকবে তার আগে তোমাদের আধার লিঙ্ক বায়োমেট্রিক অথেন্টিকেশন হবে। ওকে, তো এটাতে অনেকজনের প্রবলেম হয়ে যেতে পারে, অনেকজনের নামের বানান ভুল, কারোর ডেট অফ বার্থ ভুল, তো এইগুলো তোমাদের কিন্তু একটু দেখে নিতে হবে। এগুলো তো সময় থাকলে তুমি যদি ঠিক করাতে পারো ঠিক করিয়েও নিতে পারো, নাহলে কিন্তু পরীক্ষা হলে অসুবিধা হতে পারে। ওকে, এখানে ছ নম্বর নোটিশে কি বলেছে দেখো, ছ নম্বরে বলেছে যে candidate are advised to refer only the official website. এই যে আমি তোমাদের নোটিশটা দেখালাম অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখালাম, তো তোমাদের বলছে তোমরা যারা স্টুডেন্ট রয়েছো সবসময় অফিসিয়াল ওয়েবসাইটে যা দেওয়া থাকবে সেগুলোই দেখবে, অন্যান্য কে কি বললো সেই সব দিকে একদম কানও দেবে না এবং সেই সব ঝামেলায় দেখো আনঅথেন্টিকেটেড সোর্সের কাছে কোনো রকম মিসলিডও তুমি হবে না, সেটা তোমাকে বলে দিয়েছে। ওকে, তো এই ছিল ছোট্ট নোটিশ। তো তোমাদের যাদের যাদের পরীক্ষা অবশ্যই কমেন্ট করো এবং যাদের এখনো এক্সাম ডেট পড়েনি কোন কোন আরআরসি তে তোমরা অ্যাপ্লাই করেছো কোন আরসি তে সেটা একটু কমেন্ট করো, তাহলে আমি তোমাদের রিপ্লাই দিয়ে দিতে পারবো।
এবং কারো যদি ভয় লাগে সেখানে তোমাদের ডাউনলোড করতে দিয়েছিল ডকুমেন্টস, তো সেইখানে তোমার লেখাও রয়েছে তুমি কোন আরআরসিতে তুমি অ্যাপ্লাই করেছো, তো সেটা সেখান থেকে দেখে নেবে। বিশেষ করে তোমাদের মধ্যে অনেকজন আমাকে এটাও কমেন্ট করেছিল যে কলকাতায় কবে পরীক্ষা হবে। তো কলকাতায় যত সম্ভব দুটো আরআরসি আছে, একটা ইস্টার্ন রেলওয়ে আর একটা হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে। তো সাউথ ইস্টার্ন রেলওয়েতে তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো কলকাতায়, তোমাদেরও কিন্তু এখানে পরীক্ষা হবে। এবার এরপরে ফেজ থ্রিতে কাদের পড়বে সেটা বলা যায় না, এরকম ভাবে ওরা খুব তাড়াতাড়ি দেখো ফেজ ওয়ানের সাথে সাথে কয়েকদিন পরে PHASE 2 এর তোমাদের যেহেতু ডেট দিয়ে দিয়েছে, আর একবার তোমাদের পরীক্ষার ডেটটাও এখানে দেখে নাও তাহলে সুবিধা হবে। এক সেকেন্ড, হ্যাঁ এখানে দেখো তোমাদের পরীক্ষার ডেটও দেওয়া রয়েছে। পরীক্ষা হচ্ছে কবে থেকে, তোমাদের ছাব্বিশ আট দু হাজার বাইশ থেকে আট নয় দু হাজার বাইশে তোমাদের পরীক্ষা হবে। আর একটা ডিটেলস তোমাদের এখানে দেখানো আছে, তো তোমরা যারা GROUP D পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছো তোমাদের জন্য ও আমি কিছু স্টাডি মেটেরিয়াল তৈরি করেছিলাম, তোমরা ক্লাস যারা করো তারা দেখেও নিয়েছো। আর একবার এখানে আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের জন্য আমি তিনটে স্টাডি মেটেরিয়াল তৈরি করেছিলাম। কোন কোন স্টাডি মেটেরিয়াল, সবার প্রথম দেখো এখানে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টান্ন নম্বর মক টেস্টে থ্রি থাউজেন্ড জিকে, এটা প্রতিদিন রাত নটার সময় ক্লাস নিতাম। Three thousand previous year general science question, এটা আমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আমাদের জেনারেল সায়েন্স থেকে টোয়েন্টি ফাইভ মার্কসের তোমাদের জেনারেল সায়েন্স থেকে আসবে। ওকে, তো এটাও তোমাদের কিন্তু একটু জেনে রাখতে হবে। এবং তার সাথে রিসেন্টলি তোমাদের যে এনটিপিসি পরীক্ষা হয়েছিল, সেই এনটিপিসি পরীক্ষায় তোমাদের আমি তোরা ষাটটা শিফটের ক্লাস করেছিলাম, বারোশো প্লাস বারোশো চব্বিশশো কোশ্চেনের। তো সেইগুলো তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে আমি প্লে লিস্ট দিয়ে রেখেছি, পিডিএফ লিঙ্কও দিয়ে রেখেছি, যাদের একদম ভালো প্রিপারেশন হয় পরীক্ষার আগে এগুলো I hope তোমাদের অনেক কাজে লেগে যাবে। তো পরীক্ষার আগে এগুলো কমপ্লিট করে যেতে চাইবে, পরীক্ষার আগে পুরোটা কমপ্লিট করে যাওয়ার চেষ্টা করবে। এবং এগুলো যদি নোটগুলো কেউ যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাও তো এই নাম্বারে তোমরা আমাকে মেসেজও করতে পারো। তো এই ছোট্ট একটা নোটিশ দেওয়া ছিল। তাছাড়া তোমাদের কারো কোনো জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই কমেন্ট করবে নোটিশ সম্পর্কে। এটা আরআরসি পাটনার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, আমাদের আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটও কিন্তু খুব তাড়াতাড়ি এখানে আপডেট দিয়ে দেবে। এখনো পর্যন্ত আপডেট দেয়নি, এখানে তোমরা দেখতে পাচ্ছ, তবে খুব তাড়াতাড়ি আপডেট দিয়ে দেবে, কারণ লাস্ট আপডেট আট তারিখেই দিয়েছে, তারপর আর আপডেট দেয়নি। তো খুব তাড়াতাড়ি আজকে রাতের মধ্যে হয়তো তোমাদের এখানে আপডেটটা দিয়ে দেবে। তোমরা ডাইরেক্ট পাটনার ওয়েবসাইটে চলে যাবে, এখান থেকে তোমরা আর একবার দেখিয়ে দিই, পাটনার ওয়েবসাইট খুলবে আরআরবি পাটনা। তো এখানে সিএন আরআরসি এই zero one two thousand nineteen এটার উপর ক্লিক করবে, তাহলে এরকমভাবে খুলে যাবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বারো তারিখের আপডেট দিয়েছে। তো এখানে তোমাদের PHASE 2 এর এক্সাম ডেট পাবলিশ হয়ে গেছে। তো thank you for watching. কারো কিছু জানার থাকলে কোন আরআরসিতে অ্যাপ্লাই করেছো অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। And thank you.